এক দেশ দুই উপলব্ধি, একদিকে ভারতের বিরুদ্ধে বিদ্বেষ, অন্যদিকে ভারতের প্রতি কৃতজ্ঞতা। ভারত বিরোধী হুঙ্কার মির্জা আব্বাসের, একাত্তরের জন্য কৃতজ্ঞতা আনু মোহাম্মদের।
হাসিনা চলে গেছে, সরকার একটা সরকারের পতন হয়েছে, চলে গেছে, তোমাদের এত মাথা ব্যথা কেন? তোমাদের কেন এত মাথা ব্যথা আমি তো বুঝতে পারি না। একটা পর একটা গন্ডগোল করাচ্ছে বাংলাদেশে, একটা অস্বস্তিকর অবস্থা সৃষ্টি করছে এখানে। আজকে এখানে আগুন, সেখানে আগুন। তো এই সমস্ত কিন্তু একদিনে এবং একজন করছে না, বিশেষ গোষ্ঠী এই কাজটা করছে এই সরকারকে, এই দেশকে একটা খারাপ অবস্থার দিকে নিয়ে যাওয়ার জন্য। প্রিয় ভাইরা, আমি শুধু ভারতের উদ্দেশ্যে একটি কথাই বলবো, পাশের বাড়িতে আগুন লাগলে কিন্তু নিজের বাড়িও সেফ না। বাংলাদেশে আগুন জ্বালাবেন, নিজেরা শান্তিতে থাকবেন, এটা কিন্তু সম্ভব না, এটা হয় না, ইতিহাস বলে না। সুতরাং একটু সাবধান, বুঝে শুনে চলেন।
খুবই সত্য কথা, বাংলাদেশে একাত্তর সালে যে ভয়াবহ গণহত্যা শুরু করেছিল পাকিস্তান সামরিক বাহিনী, তার বিরুদ্ধে লড়াই করতে গিয়ে এখানে এক কোটি মানুষ ভারতে আশ্রয় নিয়েছিলেন এবং ভারতের জনগণ যেভাবে বাংলাদেশের মানুষকে সহায়তা করেছে, যেভাবে আন্তরিকতা দিয়ে এবং সহমর্মিতা দিয়ে বাংলাদেশের মানুষের পাশে দাঁড়িয়েছে, এটা আমাদের সবসময় কৃতজ্ঞতার সঙ্গে স্মরণ করতে হবে।
এখন বাংলাদেশে তদারকি সরকার চলছে, আর সেই তদারকি সরকারই বাংলাদেশে ঘরে বাইরে সমালোচনার মুখে। কারণ মূল্যবৃদ্ধি নিয়ে তদারকি সরকারের সমালোচনা বিএনপি নেতার। নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম নিয়ন্ত্রণে ব্যর্থ সরকার, দাবি রুহুল রিজভীর।
নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণ ও সাধারণ মানুষকে স্বস্তি দিতে অন্তর্বর্তীকালীন সরকার ক্রমান্বয়ে যেন ব্যর্থ হচ্ছে, এটা একটা উদ্বেগের বিষয়। আমরা চাই না যে অন্তর্বর্তীকালীন সরকার ব্যর্থ হোক, কারণ এটা একটি ব্যাপক গণ আন্দোলনের মধ্য দিয়ে তৈরি। কিন্তু জনগণের প্রত্যাশা এবং জনগণের যে ক্ষুধা, এটা যদি নিবৃত করতে না পারেন, তাহলে তো আপনার এই ব্যর্থতা আর ঢেকে রাখতে পারবেন না।
সরকারে থাকাকালীন একাধিক ভুল স্বীকার আওয়ামী লীগ নেতার। ভুলের জন্য দেশের মানুষের কাছে ক্ষমা চাইতে দ্বিধাবোধ নয়, মন্তব্য আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক সফিউল আলম চৌধুরী নাদিমের।
আমরা ক্ষমতায় ছিলাম, আমাদের ভুল ভ্রান্তি ছিল, আমরা সেই ভুল ভ্রান্তিগুলো অস্বীকার করব না। সরকারি দল ভুল তো অবশ্যই হয়েছে। যে সমস্ত নির্দিষ্ট অভিযোগ বা ভুলগুলো থাকবে দেশের মানুষের কাছে, জাতির কাছে, আমরা এই ভুলের জন্য ক্ষমা প্রার্থনা করতে আমরা কোনো দ্বিধাবোধ করব না।
মার্চের আগে দেশে ফিরছেন sheikh hasina. গত অগাস্টে দেশ ছাড়া হন এবং ভারতেই রয়েছেন sheikh hasina. আওয়ামী লীগ নেতার মন্তব্যে নতুন করে জল্পনা, এক মাসের মধ্যে পরিস্থিতি পরিবর্তনের ইঙ্গিত। মার্চের আগে দেশে ফিরবেন মুজিব কন্যা, মন্তব্য আওয়ামী লীগ নেতা শফিউল আলম চৌধুরী নাদিমের।
আগামী এক মাসের মধ্যেই একটি পরিবর্তন হতে যাচ্ছে এবং এই বিষয়টা নিশ্চিত বঙ্গবন্ধু কন্যা জননেত্রী sheikh hasina ইনশাআল্লাহ মার্চ মাসের পূর্বেই বাংলাদেশে আসবে।
অশান্ত ওপার আর এপারে ফের জালে বাংলাদেশি, ফের জালে দুই বাংলাদেশি। দত্তপুকুরের বামুনগাছি থেকে ধৃত দুই। ভুয়ো নথি নিয়ে ভারতে থাকার অভিযোগ, আর দত্তপুকুর থেকে পুলিশের জালে দুই যুবক। মুর্শিদাবাদে আধার কার্ড জালিয়াতি, সুতি থেকে গ্রেফতার করা হয়েছে তিনজনকে। তদন্তকারীদের দাবি, এক ব্যক্তির থেকে মোটা টাকায় আধার কার্ড তৈরির লগ ইন আইডি ও পাসওয়ার্ড ভাড়া নেয় অভিযুক্তরা। আর সেই আইডি পাসওয়ার্ড ব্যবহার করেই চলছিল বেআইনি কারবার। উদ্ধার হয়েছে জাল আধার কার্ড, আধার এনরোলমেন্ট নম্বর সহ বিভিন্ন নথি।
ভুয়ো নথি ব্যবহার করে পাসপোর্ট, এই চক্রের খোঁজে কলকাতা সহ নানা জায়গায় চলছে ধরপাকড়। এরই মধ্যে মুর্শিদাবাদের জাল আধার কার্ড তৈরির জাল, সুতির নূরপুর থেকে গ্রেপ্তার তিন। রবিবার সকালে একটি দোকান থেকে ইসমাইল শেখ, আকবর আলী এবং মনোজ মণ্ডল এই তিনজনকে গ্রেপ্তার করে সুতি থানার পুলিশ। তাদের ছদিনের পুলিশ হেফাজতে রাখার নির্দেশ দিয়েছে জঙ্গিপুর মহকুমা আদালত। তদন্তকারীদের দাবি, সম্প্রতি নূরপুর এলাকায় একটি দোকান ভাড়া নেয় এই তিন যুবক। জাল আধার কার্ড তৈরির ব্যবসা ফেঁদে বসে। আধার কার্ড তৈরির জন্য নির্দিষ্ট গাইডলাইন আইডি এবং পাসওয়ার্ড প্রয়োজন। এক ব্যক্তির থেকে মোটা টাকায় এই আইডি এবং পাসওয়ার্ড ভাড়া নেয় তিনজন। সিস্টেমে পাসওয়ার্ড দেওয়ার পর যার আইডি তার ফিঙ্গারপ্রিন্ট প্রয়োজন, তাতেও কারচুপি করা হয়। সিনথেটিক ল্যাটেক্স ব্যবহার করে কৃত্রিম ফিঙ্গারপ্রিন্ট তৈরি করে নেয় অভিযুক্তরা। তদন্তকারীদের দাবি, ধৃত তিনজন যত আধার কার্ড তৈরি করেছে তার সবই জাল। আধার কার্ডের নাম এবং ঠিকানা এক, কিন্তু বারো সংখ্যার নাম্বারটি ভুয়ো। ধৃতদের থেকে উদ্ধার হয়েছে fingerprint scanner, retina scanner, laptop, জাল আধার কার্ড, এনরোলমেন্ট নাম্বার। সম্প্রতি মুর্শিদাবাদেরই হরিহরপাড়ায় দেখা গিয়েছে জঙ্গির নাম ভোটার তালিকায়। বাংলাদেশি জঙ্গি সাব শেখ, রাজশাহীর বাসিন্দা। সম্প্রতি তাকে কেরল থেকে গ্রেপ্তার করে অসম এসটিএফ। এই সাব শেখেরই ভোটার কার্ডের ঠিকানা ছিল হরিহরপাড়া।
এবার সামনে আরো চাঞ্চল্যকর তথ্য। তদন্তকারীদের দাবি, সাব শেখের বাবার মৃত্যু হয় বাংলাদেশে, কিন্তু ডেথ সার্টিফিকেট মুর্শিদাবাদের হরিহরপাড়ার। এই জালিয়াতিতে তাকে সাহায্য করে আরেক জঙ্গি মিনারুল। গত মাসে এই মিনারুলকে মুর্শিদাবাদ থেকে গ্রেপ্তার করা হয়। মুর্শিদাবাদ থেকে প্রণব বন্দ্যোপাধ্যায়, News eighteen Bangla.
ওপারে অশান্তির মধ্যেই এপারে জঙ্গি নেটওয়ার্কে নজর। আনসারুল্লাহ বাংলা যোগে এবার স্ক্যানারে জাল ডেথ সার্টিফিকেট। কেরলে ধৃত এবিটি সদস্য সাব শেখ ওরফে সাদরাজির বাবার মৃত্যুর নথিতে নজর। বাংলাদেশের মৃত্যুর পরেও মিনারুলের সাহায্যে মুর্শিদাবাদের হরিহরপাড়ার ঠিকানায় শংসাপত্র। স্যালাইন প্রস্তুতকারী সংস্থা নিষিদ্ধ, তাদের বিষ স্যালাইনে মেদিনীপুর মেডিকেলে প্রসূতির মৃত্যুর অভিযোগ। এরপরেও কি টনক নড়ছে না? প্রশ্নটা উঠছে, কারণ এত কিছুর পরেও নিষিদ্ধ সংস্থার সেই একই স্যালাইন ব্যবহার হতে দেখা গিয়েছে নদিয়া উত্তর দিনাজপুরের হাসপাতালে। তেহট্ট চাপড়ায় স্যালাইন আতঙ্ক, নিষিদ্ধ ঘোষণার পরও পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসের স্যালাইন দেওয়া হচ্ছে তেহট্ট মহকুমা হাসপাতালের রোগীদের, অভিযোগ রোগীর পরিবারের। চাপড়া গ্রামীণ হাসপাতালেও একই অভিযোগ, আর তাই নিয়েই আশঙ্কার রোগীর পরিবাররা।
স্যালাইনের কারণে মারা গিয়েছে, তাহলে স্যালাইন কেন দেওয়া হয়েছে?
আপনাদের তো চালিয়েছে।
হ্যাঁ, চালিয়েছে, ডাক্তারে দিয়েছে, সিস্টারে চালিয়েছে, তাহলে এটা দেওয়া হলো কেন?
আপনারা আতঙ্কে আছেন?
হ্যাঁ, আমরা আতঙ্ক আছি, আতঙ্ক আছি। যদি আমার যদি রুগীর কিছু হয় তাহলে তো আবার ডাক্তারকে ধরবো, সিস্টারকে ধরবো, তাহলে যে আতঙ্ক তো হয়ে আছেই।
একাধিক মানুষ তো মারাও গিয়েছে।
হ্যাঁ, একাধিক মানুষ তো মারা গেছে।